জরায়ু মুখের ক্যান্সার নীরব এ ঘাতকের কারণে দেশে প্রতি বছর মৃত্যু হয় অন্তত ৬,০০০ জনের। লজ্জার কারণে স্ক্রিনিংয়ে ভুক্তভোগীর অনীহা, টিকা নিয়ে অপপ্রচার, ব্যয়বহুল পরীক্ষা, ক্যান্সার পরবর্তী চিকিৎসায় নানা প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ বলে মনে করেন চিকিৎসকরা। তারা বলছেন, ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীকে টিকা দেওয়ার মাধ্যমে জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধ সম্ভব। এমন বাস্তবতায় পালিত হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার সচেতনতা মাস।
বাংলাদেশে নারীরা স্তন ক্যান্সারের পর সবচেয়ে বেশি যে রোগে আক্রান্ত হন তা হল জরায়ুমুখের ক্যান্সার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে দেশে প্রতি বছর প্রায় ৯,০০০ নারী এই ক্যান্সারে আক্রান্ত হন। সরকারিভাবে মাত্র ২১% নারীকে স্ক্রিনিংয়ের আওতায় আনা গেছে। এ রোগে আক্রান্ত হবার অন্যতম কারণ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। বিশেষজ্ঞদের মতে ভাইরাসটি শরীরে প্রবেশের পর অন্তত ১৫ থেকে ২০ বছর সময় লাগে জরায়ুমুখে ক্যান্সার হতে। শেষ পর্যায়ে না যাওয়া পর্যন্ত এই ক্যান্সারের কোনো লক্ষণ প্রকাশ পায় না।
অনিয়মিত রক্তস্রাব অথবা সাদা স্রাব যাওয়া অথবা স্বামী স্ত্রী মেলামেশার পরে রক্তপাত হওয়া। তো অনেক রুগীরাই মনে করে যে এটা আসলে নর্মাল, এটা যে অ্যাবনর্মাল কোনো রোগের উপসর্গ হতে পারে এই ধারণাটা থাকে না। যখন ভাইরাস দিয়ে আক্রান্ত হয় তারপরে ক্যান্সার হতে কিন্তু অনেক সময় লাগে, ইভেন 10 থেকে 20 বছর পর্যন্ত সময় লাগতে পারে। তার আগে ভাইরাস যেখানে জরায়ুর মুখে আক্রান্ত করে সেই সেলে কিছু পরিবর্তন করে, সেইটাকে আইডেন্টিফাই করা মানেই হচ্ছে স্ক্রিনিং।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
ভায়া বা ভিআই টেস্ট, প্যাপ স্মেয়ার ও এইচপিভি ডিএনএ পরীক্ষার মাধ্যমে জরায়ুমুখের ক্যান্সার শনাক্ত করা সম্ভব। তবে প্রাথমিকভাবে ভায়া টেস্ট সবচেয়ে কার্যকরী বলছেন বিশেষজ্ঞরা।
5% অ্যাসিডিক অ্যাসিডিকের মধ্যে ভেজানো হয়, ভিজে ওই সোয়াব স্টিকটা ওই যে জরায়ু মুখের ভিতরের দিকের যে ওয়ালটার মধ্যে টাচ করা হয়, ভালো করে দেখা হয় যে ওই জায়গাটায় একটা সাদা স্পট পড়ছে কিনা।
সরকার ২০২৩ সাল থেকে ১০ বছর বয়সী শিশুদের এইচপিভি টিকা বিনামূল্যে দিচ্ছে। এরপরও নানা চ্যালেঞ্জ রয়ে গেছে ক্যান্সার মোকাবেলায়।
হাসপাতালে যে এই ভায়া সেন্টার করা হয়েছে, মানে আমাদের প্রোগ্রামটা হইতে হবে জনগোষ্ঠী ভিত্তিক। আমাদের প্রোগ্রাম হলো hospital base HPV DNA test. এটা বাংলাদেশে করা যায়, অনেক জায়গায় হচ্ছে, ব্যয়বহুল। কোভিডের সময় যে সারা বাংলাদেশে যে PCR মেশিনগুলো কেনা হয়, এই পিসিআরগুলোকে যদি ব্যবহার করা হয় অল্প খরচে এটা করা যেতে পারে।
বিবাহিত নারীর ৩ বছর পর পর ভায়া পরীক্ষার পাশাপাশি স্ক্রিনিং কার্যক্রম মানুষের দোরগোড়ায় নেয়ার পরামর্শ চিকিৎসকদের। Tahsina Jessy, DBC news, Dhaka.